সখের বয়সে আপনার কিসের অভাব?
আমার দুইটা জিনিসের অভাব, একটা নারীর আর একটা টাকার।
আপনার ভাই?
আমার ভাই কোনো কিছুরই অভাব নাই, জাস্ট টাকার অভাব।
কোনো কিছুর অভাব নেই, জাস্ট টাকার অভাব।
कैसा लगा मेरा मजाक?
এটা কেমন উত্তর?
আচ্ছা আচ্ছা ভাই, নারীর অভাব কেন এই সখের বয়সে? নারী তো মেয়ে তো আর কি, টাকা হলে তো মেয়ে তো পাওয়া যায়।
তবে ওই যে যেটা টাকার বিনিময়ে পাওয়া যায় ওটারে মেয়ে বলে না, ওটা দেহ ব্যবসা, ওটা পণ্য, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু যেটা মানে টাকা ছাড়া হয় ওটা ভালোবাসা।
ভাই টাকার অভাব কেন?
টাকার অভাব বলতে অনেক কিছুরই। টাকা থাকলে নারী এমনি আসবে, আর টাকা থাকলে গাড়ি এমনি বানানো যাবে, বুঝেন নাই?
আরেকটা প্রশ্ন করতে পারি?
বলেন।
প্রথম ভালো লাগা বা ভালোবাসার অনুভূতিটা কেমন ছিল?
সবচেয়ে ভালো ছিল, বাট প্রথম ভালোবাসা বাটপার হয়, মানে চিটার হয়। কারণ মেয়েরা ভালোবাসে না, ছেলেরা ঠিকই ভালোবাসে। মেয়েরা অন্যের হয়ে যায়, তারপরে ফ্যামিলির দোহাই দেয়, বাট ছেলেরা আজীবনই তারই ভালোবাসে।
আপনার প্রথম ভালোবাসার অনুভূতিটা কেমন ছিল?
আমার লাইফে কোনো মেয়ে আসে না।
আপনি একেবারে সিঙ্গেল, পিওর সিঙ্গেল।
শিওর।
সবাই দেখে রাখো ভাই কিন্তু সিঙ্গেল, ঠিক আছে? বাইরে ফলো করে তোমরা সবাই। কেউই আসে না লাইফে?
আসছিল, জাস্ট টাইম পাস ছিল আর কি।
Time pass.
সখের বয়সে কিসের অভাব ছিল?
সখের বয়সে ভাই অভাব ছিল তো টাকার, ওই তো তাহলে শখ করতে পারতাম।
মানে টাকা থাকলে শখ সকল কিছু পূরণ করতে পারতেন।
টাকা থাকলে তো সকল কিছু পূরণ করতে পারতাম।
জীবনে প্রথম ভালো লাগার অনুভূতিটা কেমন ছিল?
জীবনে ভালো লাগার অনুমতিটা ভালোই ছিল, কিন্তু আমরা লেখাপড়া করতে পারি না, এটা আর বড় মনে কষ্ট, বুঝছেন?
আপনার ভালো লাগার অনুভূতি ছিল লেখাপড়া?
লেখাপড়া ছিল, কিন্তু লেখাপড়া করতে পারি নাই, এটাই বড় মনে কষ্ট।
কিসের কারণে করতে পারেন নাই?
করতে পারি নাই, টাকা পয়সা অভাব ছিল, সে কারণে লেখাপড়া করতে পারি নাই।
আপনার সখের বয়সে কিসের অভাব?
আমার সখের বয়সে আমার টাকার অভাব। টাকার অভাব কেন? টাকার অভাব এই আপনার
টাকা ছাড়া কিছুই হয় না।
হ্যাঁ, টাকা ছাড়া কিছুই হয় না। হ্যাঁ, হ্যাঁ, টাকার অভাব।
আচ্ছা, এজন্য আপনার টাকার অভাব। ভালো তো পারছেন জীবনে কাউকে না কাউকে।
হ্যাঁ অবশ্যই, তা তো
প্রথম ভালোবাসার অনুভূতিটা কেমন ছিল?
প্রথম ভালোবাসার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করা যাবে না, তো অন্যরকম ছিল।
কিরকম ছিল যেটা আপনি কাউকে বলতে পারতেছেন না?
যেটা আসলে কাউকে বলার মতো ছিল না, এটা নিজের ভিতরে রেখে দিছি।
আচ্ছা যাই হোক, আর কি অনুভূতিটা অন্যরকম। ওটা কি সাকসেসফুল হয়েছে না আর কি ব্যর্থ?
এখনো আছে, ট্রাই করতেছি।
ও রানিং।
জি জি হ্যাঁ, ওকে।
ওকে ভাই, তাহলে চালিয়ে যান। হ্যাঁ
ভাই, সখের বয়সে কিসের অভাব ছিল?
সখের বয়সে সবচেয়ে বড় অভাব ছিল এটা হচ্ছে আমার বাবার অভাব ছিল।
আমার জন্মের 3 মাস আগে আমার বাবা মারা যায়।
So sad. বাবা ছাড়া লাইফটা যে কিভাবে চলে তা আমি ভালো বুঝি, যেমন আমারও ছিল না ভাই। জীবনে ভালো লাগার প্রথম অনুভূতিটা কেমন ছিল?
অনেক ভালো ছিল।
যেরকম
মানে আপনাকে কিভাবে আমি বোঝাবো?
একটু বুঝিয়ে বললেন, ভালো লাগার অনুভূতি তো এক একজন এক এক রকম থাকে।
আসলে আমার জীবনের সবচেয়ে ভালো অনুভূতি হচ্ছে আমার মায়ের প্রতি আমার ভালোবাসা, বা আমাদের প্রতি আমার মায়ের ভালোবাসাটা। আমার বাবা মৃত্যুর পরে আমার মাই আমাদেরকে আর কি আগলে রেখেছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অনুভূতি আর কি, যে আমার মা আমাদের জন্য অনুপ্রেরণা।
আপনার সখের বয়সে কিসের অভাব ছিল বা আছে?
আমার ভাইয়া দুইটা জিনিসের অভাব আছে।
যেমন
একটা জিনিস দক্ষতা, আর একটা জিনিস আমি আপনার যে কোনো মানুষকে ভালোবাসলে অনেক বেশি ভালোবাসি, কিন্তু তৎকারণে আমি কিন্তু তার ভালোবাসাটা পাই না, অবহেলা অবিচার এগুলো পাই।
সখের বয়সে আপনার এটারই অভাব, অনেকের তো টাকা পয়সা, গার্লফ্রেন্ড এইসব অভাব থাকে, আর আপনার অভাব এইগুলো।
কাছে আপনার ওই যে ভালোবাসার এই প্লিজটা নাই, এই দেশে কোনো ভালোবাসার দামে নাই, প্লিজটা কোন জায়গাতে আসবে কথা বলেন? যদি আপনার ভালোবাসার যদি একটা দাম থাকতো তাহলে একটা মেয়ে একটা ছেলেকে জীবনে সারি যেত না, তাহলে ভালোবাসার মর্মটা থাকতো। তো আপনি তো আজকে মনে করলে আপনার বাড়ির কাছে টাকা আছে, প্রেমিকও আছে, টাকা নাই প্রেমিকও নাই, কথা বুঝেন নাই? আজকে আপনার কাছে আইফোন, ভালো একটা বাইক, ভালো টাকা পয়সা এগুলো যদি থাকে আপনার গার্লফ্রেন্ডের অভাব হয় না।
জীবনে কাউকে ভালোবাসছেন?
অনেক অনেক ভালোবাসি ভাইয়া।
প্রথম ভালোবাসার অনুভূতিটা, একেবারে প্রথম ভালোবাসার অনুভূতি কেমন ছিল?
কার ভালোবাসা কিরকম বলতে পারি না, কিন্তু আমার ভালোবাসা কিন্তু আপনার মান্নার বাক্সা ছবি ফিল করবে।
মান্নার বাদশা ছবি ফেল করবো?
হ্যাঁ ভাইয়া বাস্তব।
আচ্ছা, তাকে কি পাইছেন না গেছে গা?
পাইছি ভাইয়া, অনেক কষ্টের বিনিময়ে পাইছি ভাইয়া, আছে এখনও আছে বর্তমানে।
তাহলে আপনার মতো তো সুখী ভাই কেউ নেই, আপনি সাথেই তো আছে সে।
পাওয়ার কারণে আমি অসুখী। কেন অসুখী আপনারা আমি বলি, কিছু কিছু এটা তো বলার অনুমতি আমার মুখে নাই, কিন্তু বলতে আমি চাই না।
ভাই, সখের বয়সে কিসের অভাব ছিল?
শখের বয়সে তো টাকাটারই অভাব,
শুধু টাকারই অভাব ছিল?
টাকারই অভাব, সময় আছে যথেষ্ট
মানে সময় আছে কিন্তু টাকা নাই, টাকার জন্য লাইফটাকে এনজয় করতে পারতেছেন না।
না।
জীবনে ভালো লাগার প্রথম অনুভূতিটা কেমন ছিল?
প্রথমের অনুভূতিটা তো এটা যারা অনুভূতি পাইছে এরা বুঝতে পারবো, আমি যেটা পাইছি ওইটা চলে গেছে অনুভূতি।
জীবনে কখনো ভালোবাসার ছোঁয়া পান নাই?
হ্যাঁ, ওই অনুভূতিটাই বলতাছি যে ওইটা চলে গেছে, যা এখনো আমি ফিল করি চলে যাওয়ার পরেও আর কি।
কি কারণে গেল?
এটা তার ফ্যামিলি প্রবলেম হইতে পারে, নয়তো ছেলেই তো বিয়ে করছে, আমিও তো ছেলে।
মূল কাহিনী হচ্ছে মেয়ে আপনাকে ধোকা দিল।
ধোকা ধোকা তো কেউ কাউকে দেয় না, ধোকা দেয় মানুষের যে পরিস্থান, কোন জায়গাটাতে আছে।
অনেক সময় প্রিয় মানুষকে পায় না নাকি?
হ্যাঁ, ওইটাই বলতে চাইতেছি। নয়তো হয়তো আর কোনো বন মানুষ বিয়ে করে নাই, মানুষ যারা আমার মতোই, হয়তো ওর পরিস্থিতি একটু ভালো, আমারটা একটু খারাপ, একটু বাছাইয়ের মধ্যে পড়ে গেছি, এইটাই।
আসলে এভাবেই হাজারো যুবক তার অর্থের অভাবে, ভালোবাসার অভাবে তার আপন মানুষটাকে পায় না নাকি?
হ্যাঁ, এরকমই।